একটা মন্ত্রী ছিল। সেই মন্ত্রীটা সবসময় একটা কথা বলতো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো একদিন রাজার হাতে একটা চাকু থাকে, চাকু নিয়ে সে যাচ্ছে এদিক সেদিক, হঠাৎ করে তার আঙ্গুলের একটু সামান্য পরিমাণে একটু কেটে যায়। কেটে যাওয়ার কারণে সে ব্যথা অনুভব করে। তখন মন্ত্রী সাহেব তখন তাকে বলে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তখন রাজা সাহেব বলে আর কি, আমি ব্যথায় কাতর হচ্ছি আর তুমি আমাকে বলছো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মন্ত্রী সাহেব আবার একই কথাই বলে যে হ্যাঁ রাজামশাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মন্ত্রী সাহেব একটু বেশি বলার কারণে রাজামশাই ক্ষিপ্ত হয়ে তখন তাকে সেনাপতিকে আদেশ দেয় যে রাজামশাইকে জেলে নিয়ে যাও, তাকে বন্দি করো। বন্দি করার সময় রাজামশাই মন্ত্রীমশাইকে জিজ্ঞেস করে, আপনি কি এখনো বলবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে? মন্ত্রী সাহেব তখন উত্তর দিলেন, হ্যাঁ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো তার দু একদিন পর রাজামশাই চিন্তা করে যে আমি শিকারে বের হব। সে শিকারে বের হয় তার দলবল নিয়ে। বের হওয়ার পর একদল মানুষ তাকে আক্রমণ করে। তার আশেপাশে প্রহরী সেনাপতি যারা ছিল তারা ভয় পেয়ে পালিয়ে যায় আর কি, ওইরকম ভাবে ফাইট করতে পারে না, করে পালিয়ে যায়। রাজামশাইকে তারা বন্দি করে তাদের জায়গায় নিয়ে যায়। তখন তারা তাদের একটা ঈশ্বরের নামে, মানে যারা বন্দি করে নেয় তারা ঈশ্বরের নামে বলি বলি দেওয়ার জন্য লোক খুঁজতেছে। তখন রাজামশাইকে তারা সিলেক্ট করে, বলির সব আয়োজন তারা সম্পন্ন করে, হ্যাঁ সব কিভাবে কি করবে সবকিছু সম্পন্ন করে। তখন বলি দেওয়ার সময়ই তখন রাজা একজন বলে স্টপ, যে স্টপ কেন? যে এই লোকের বলি হবে না। কেন? যে রাজা তার তো হাত নেই, হাত কাটেনি, হাতের আঙ্গুল কেটে গেছে। হ্যাঁ, সবাই দেখে তারপর রাজামশাইকে ছেড়ে দেয়। রাজামশাই তার রাজ্যে আসে, এসেই মন্ত্রী সাহেবকে বলে যে আমার সাথে এরকম এরকম একটা ঘটনা হয়েছে, তুমি তো বলছিলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হ্যাঁ আমার সাথে যা হয়েছে আল্লাহ তা ভালোর জন্যই করেছে, আর তুমি আমাকে একটা কথা বলো। তখন মন্ত্রী সাহেব বললেন, হ্যাঁ বলেন আপনি। তখন মন্ত্রী সাহেবকে রাজা বললেন যে আমি তোমাকে জেলে প্রেরণ করলাম, তো এদিকটা আমার লাভ হয়েছে, আমি মৃত্যুর হাত থেকে বেঁচেছি, তোমার কি লাভ হলো, তোমাকে আল্লাহ কি ভালো করলো? তখন মন্ত্রী সাহেব উত্তর দিলেন যে আপনি যদি আমাকে জেলে না নিয়ে যেতেন তাহলে তো আপনি আমাকে নিয়ে শিকারে বেরোতেন, সেখানে আপনার তো হাত কাটা ছিল, আপনি তো শিকারে আপনি দুজনকে ধরতে সম্ভবত, তখন আপনি তো বেঁচে আসতেন, মাঝখানটা আমার তো শরীরের কোনো স্থানে কোনো বিন্দু পরিমাণ ক্ষত নাই, তো আমি তো বলি হয়ে যাইতাম। রাজামশাই তখন চিন্তা করে, হ্যাঁ কথা তো সঠিক। তখন মন্ত্রী সাহেব এই জন্য বারবারই একই কথা বললে, তখনও সে বললেন যে আল্লাহ সত্যি, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। রাজা সাহেব এটা মেনে নেবেন। রাজা সাহেব নিজেও বলেন যে হ্যাঁ আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। সো এ থেকে আমরা এই জিনিসটা আপাতত বুঝতে পারলাম, আল্লাহ যারে যে হালে যেভাবে রাখছেন সে সেভাবেই থাকুক, এবং আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।